আমি আজকে বাসার মধ্যে বানাবো হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা বানানোর জন্য এটা হচ্ছে সোডিয়াম হাইপোক্লোরাইট বা ব্লিচিং পাউডার। এটার সাথে আমি যদি 2 HCl তো বাসা উপকরণ না, কিন্তু আমি যদি এটা বাসা উপকরণ, সবার বাসার মধ্যে এরকম টাফলিন থাকে, আমি না হারপিক ব্যবহার করবো না, হারপিক HCl আছে। এখানে দেখতে পাচ্ছি হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রথম উপকরণে। আমি যখন ব্লিচিং পাউডারের সাথে এই টাফলিনটা অ্যাড করবো, তখন ক্লোরিন গ্যাস যেটা আমার প্রয়োজন, আর H2O আর লবণ উৎপন্ন হবে। আর অ্যালুমিনিয়ামের সাথে আমি যদি HCl উৎপন্ন করি, তাহলে অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, এটা আমার প্রয়োজন। তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হবে। শেষ। আমি এরকম একটা ভ্যাকিউম সিল কন্টেনার নিব, যেমন আমি দেখতে পারতেছি। এখন আমি এটা সিলটা সরাবো। সরানোর জন্য আমি জাস্ট একটু বাতাস প্রয়োগ করব। খুলে গেছে। এটা হচ্ছে আমার অ্যালুমিনিয়াম। এক ঝলক দেখাই ফেলি। সবার পাশে কিছু অ্যালুমিনিয়াম ফয়েল পাওয়া যায়, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েলের গুঁড়া, একটু গুঁড়া গুঁড়া করে নিলেই হবে। এটাকে আমি আবার সিল করে নিব। সিল হয়ে গেছে। এটা হচ্ছে টাফ ক্লিন, এটা কিন্তু হারপিক না, হারপিকও হাইড্রোক্লোরিক অ্যাসিড পাওয়া যায়, কিন্তু আমি টাফলিন ব্যবহার করবো, কারণ টাফলিন হচ্ছে একটু পাতলা, হারপিক হচ্ছে ঘন, তার জন্য আমি হারপিক ব্যবহার করিনি। প্রথম, তার জন্য আমি এটাকে ঢেলে নিব। ঢেলে নিছি, এখন আমি এটা নিয়ে নিব। এখন এটা হচ্ছে এটা কোল্ড বাথ সিস্টেম, এখানে বরফ জমে আছে, অনেক ঠান্ডা, দেখাই দিই। এটা হচ্ছে 9 ডিগ্রি সেলসিয়াস, যা অনেক ঠান্ডা। এখন আমি আমার অ্যালুমিনিয়ামের মধ্যে আমার হাইড্রোক্লোরিক অ্যাসিড সলিউশনটা দিয়ে দিব। আমি যখনই দিলাম তখন এটা রিয়েকশন শুরু হবে। এটা কিন্তু সাথে সাথে হবে না, এটা সময় লাগবে। যখন সময় লাগবে তখন আমি প্রক্রিয়া দেখাবো। এটা অনেক এক্সোথার্মিক রিয়েকশন, এটা হচ্ছে অনেক তাপ উৎপাদী বিক্রিয়া। এখন 28 ডিগ্রি সেলসিয়াস আছে, কিন্তু কিছুক্ষণ পর দেখবো এটা এই 29 হয়ে গেছে, 29, 29.1। ঠান্ডা হচ্ছে কেন? এটা 29.1। ওই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে না। হাইড্রোজেন গ্যাসের রিয়েকশন স্টার্ট হয়ে গেছে, হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে। আমাকে আস্তে আস্তে নিতে হবে, আর একটা টিউবিং রেডি করতে হবে। আমি গ্যাসটা নিচ্ছি। এটা তাপমাত্রা খুবই ভয়ানক, আমি আবার দেখাই দিচ্ছি আবার।
তারপর এখনো তেমন রিচ করে নাই, কারণ আমি এটাকে কোল্ড বাথে রাখতেছি, আর না হওয়াই ভালো। কোল্ড বাথ ছাড়া খুব এক্সট্রিমলি ডেঞ্জারাস। তুই হচ্ছে না না না, বেশি দূরে হচ্ছে এখন।
আরেকটা সিরিঞ্জ লাগাও তাড়াতাড়ি, পানিতে ঢুকো, পানিতে অনেক গরম।
ঢুকাইছি। আরেকটা সিরিঞ্জ, আরেকটা, আহা খুলে গেছে, শেষ।
সব শেষ।
Off off off. আমাদের এটা ভালো মতো হয় নাই, কিন্তু আমরা কিছু হাইড্রোজেন গ্যাস পাইছি, এটার ভিতরে সংরক্ষিত আছে। আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি সাথে সাথে। এই টি ব্যাগের মধ্যে আছে আমাদের হাইড্রোজেন গ্যাস। এখন আমরা বানাবো ক্লোরিন। ক্লোরিনটা খুবই ভয়ানক। প্রথম বিশ্বযুদ্ধে মানুষ মারতে ক্লোরিন গ্যাস ব্যবহার করা হয়েছে। এখন এত ভয়ানক, আমি গ্যাস বানাচ্ছি মাত্র বাড়ির উপকরণ দিয়ে, সব বাসা বাড়িতে থাকে। এখন আমি ক্লোরিন গ্যাস বানাবো। এটা হচ্ছে আমার ক্লোরিন গ্যাস ট্র্যাপ চেম্বার। এটা আমি আমার বেকিং পাউডার বা সোডিয়াম ক্লোরেট, না কি বলি, সোডিয়াম কার্বনেট, হ্যাঁ সোডিয়াম কার্বনেট দিয়ে আমি ইয়া করছি। এটা এখন ক্ষার পদার্থ, যেহেতু ক্লোরিন অম্লীয় পদার্থ, এখানে একটা প্রশমন বিক্রিয়া হয়, ক্লোরিন গ্যাস নষ্ট হয়ে যাবে। এখন এটা হচ্ছে এক ট্র্যাপ, আমি এটার উপর এটা রাখবো। তারপর এটা হচ্ছে আমার একটা ভিজা ভিজা কাপড়, কাপড় দিয়ে আমি এটাকে মুড়িয়ে দিব। কখনো এরকম ট্র্যাপ চেম্বার ছাড়া ক্লোরিন মারতে যাবেন না। এখন আমি এখানে যে হচ্ছে এটা আইভি ফ্লুইড, আপনার যে কোনো ফার্মেসিতে গেলে বলবে একটা আইভি ফ্লুইড স্ট্রিপ দেন, তারা আপনাকে এমন জিনিস দিবে। যখন আমার ক্লোরিন মারা শেষ হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে আমি এটা দিয়ে দিব, আর এক্সেস ক্লোরিন গ্যাসটা এর মধ্যে গিয়ে নিউট্রালাইজড হয়ে যাবে। আমার আরেকটু লাগবে ক্লোরিন গ্যাস বানানোর জন্য টাফনিল। এর মধ্যে আমি এখন একটু দিয়ে দিছি, তো ভ্যাকুয়াম তৈরি করছি যাতে ক্লোরিন গ্যাস সঙ্গে সঙ্গে ফেটে না বেরোয় যেতে পারে। এখন আমি একটা গ্যাস চেম্বার দিছি, এটা আমার গ্যাস জার। ও এটা হচ্ছে আমার গ্যাস জার, এটা হচ্ছে আমার কোল্ড বাথ। এখন আমি একটু ব্লিচিং পাউডার নিব, অফ করো। এখন আমি আস্তে আস্তে এটাকে দিব, আস্তে আস্তে। ও ও ও এখন যেহেতু অনেক হয়ে গেছে, আমি তাড়াতাড়ি ট্যাপের মধ্যে ফিট করে দিব।
শেষ। মানে আমার ক্লোরিন গ্যাস লাগবে না, ওটা এখানে গিয়ে শেষ হয়ে যাবে। এখন আমি কি করব, আমার এটার সাথে হাইড্রোজেন গ্যাসের সাথে আমি এটা দিয়ে দিব ফুল পাতের মধ্যে। আর আমার কাজ আপাতত শেষ। শেষ। এখন আমি রোদে দিলেই হবে। আমি আগে একটা ট্র্যাপটা দেখাইনি। এখানে যে ক্লোরিন গ্যাস উৎপন্ন হচ্ছে, আমার যেগুলো আর প্রয়োজন নাই এগুলো এখানে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। এখানে কি বুদবুদ উঠতেছে দেখো তো, উঠতেছে না। অনেক আমাকে 1 ঘন্টার মধ্যে রাখতে হবে। এটা হয় বিপজ্জনক গ্যাস। এখন আমি এটাকে রোদে রেখে দিব। এই আমি এটাকে রোদে রেখে দিচ্ছি, কারণ এটার মধ্যে অতিবেগুনি রশ্মি রাখলে আমার রিঅ্যাকশন স্টার্ট হবে।